আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব, এই ব্যবসাটির মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় পাঁচশো টাকা পর্যন্ত আয় করতে পারবেন এবং প্রতিদিন যদি আপনি আট ঘন্টা করে কাজ করেন তাহলে চার হাজার টাকার মতো আয় করতে পারবেন। এই ব্যবসাটি করার জন্য আপনার যে মেশিনের প্রয়োজন হবে, এই মেশিনটি আপনারা খুব অল্প দামেই কিনতে পারবেন এবং মেশিনটি যে কেউ চাইলেই চালাতে পারবেন। এই মেশিনটি চালানোর জন্য আপনার টু এইচপি মোটরের প্রয়োজন রয়েছে, যা আপনি আপনার বাসার বিদ্যুতের লাইনে চালাতে পারবেন। চলুন তাহলে জেনে নিই আজকের এই ব্যবসাটি কি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ব্যবসার আইডিয়াটি হলো animal feed making business বা গবাদি পশুর খাদ্য তৈরি করার ব্যবসা। এই একটি মেশিনের সাহায্যে আপনারা বিভিন্ন মাছের খাবার, গরু ছাগলের খাবার, বিভিন্ন মুরগির খাবার তৈরি করতে পারবেন। মেশিনে বিভিন্ন ধরনের ডাইস দেওয়া থাকে। এই ডাইস পরিবর্তন করার মাধ্যমে আপনারা বিভিন্ন পশু পাখির খাবার এই একটি মেশিন দিয়েই তৈরি করতে পারবেন। মেশিনটি অন করার পর সবার প্রথম আপনার কাজ হবে মেশিনের উপরের হবারে র মেটেরিয়ালস দিয়ে দেওয়া। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বিভিন্ন ধরনের খাদ্য তৈরি করা হচ্ছে। এই মেশিনটি চালানোর জন্য আপনাদের কোনো কমার্শিয়াল বিদ্যুৎ লাইন নেওয়ার প্রয়োজন হবে না, ফলে আপনার প্রফিটও অনেক বেড়ে যাবে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি আকারে খুব ছোট, তাই যে কোনো জায়গায় মেশিনটি স্থাপন করে আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনারা বিভিন্ন ধরনের ক্যাপাসিটির মেশিন কিনতে পারেন। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে ঘন্টায় একশো কেজির মতো খাদ্য তৈরি করতে পারবেন। আপনার যদি কোনো নিজস্ব ফার্ম থাকে তাহলে আপনি খাবার না কিনে এই একটি মেশিন কিনে আপনি বিভিন্ন পশু পাখির খাবার তৈরি করতে পারবেন এবং পাশাপাশি খাবার তৈরি করে আপনি বাজারে বিক্রিও করতে পারবেন। বিভিন্ন পশু পাখির খাবার তৈরি করার জন্য বিভিন্ন ধরনের র মেটেরিয়ালসের প্রয়োজন রয়েছে। এই র মেটেরিয়ালসগুলো আপনারা লোকাল বাজার থেকেই কিনতে পারবেন। আপনি যেখান থেকে মেশিনটি কিনবেন সেখান থেকেই তারা বলে দেবে কোন ফিড তৈরি করতে কী পরিমাণ র মেটেরিয়ালসের প্রয়োজন হবে। ক্যাপাসিটির উপর ভিত্তি করে মেশিনের দামও কম বেশি হয়ে থাকে। যেমন ঘন্টায় একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি ফিড তৈরি করার মেশিন রয়েছে। আপনার ক্যাপাসিটি যত বেশি হবে আপনার দামও তত বেশি হবে। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির বর্তমান বাজার মূল্য হলো সত্তর হাজার টাকা। মেশিনটি কেনার জন্য আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা পাইকারি দামে মেশিনটি কিনতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসাটি সম্পর্কে আপনাদের সব রকম তথ্যই দিতে পেরেছি। যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আর অল্প পুঁজিতে লাভজনক বিভিন্ন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।